নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি গোবরডাঙ্গা বাদে খাটুঁরা জামতলা। এখানে যে প্রকৃতি nursery আছে, সেই প্রকৃতি nursery তে আজকে আপনাদের বিভিন্ন গাছের আইটেম দেখাবো। এখানে চারি সাইডে কিন্তু গাছ আর গাছ, এখানে গাছের কত রকম ভ্যারাইটি, দাম কত কম, সেটা সবটা আপনারা ভিডিওটা দেখলে জানতে পারবেন। শুধু ধৈর্য দিয়ে একটু ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি সামনের দিকে এগিয়ে চলেছি, আপনাদের গাছ আস্তে আস্তে দেখাবো। গাছের প্রথম যে রাউন্ড একটা দেবো সেটা আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো কিনা জানি না, যেহেতু আজকে খুব অল্প সময়ের মধ্যে ভিডিওটা করব। সূর্য আমার সঙ্গে কম্পিটিশানে লেগেছে। প্রচুর রকমের গাছ আছে, দাদাভাইদের তিন থেকে চারখানা nursery আছে এবং সবকটা nursery তে কিন্তু মানে লাখো লাখো গাছ আছে। সেটা নিশ্চয়ই আপনাদের এক এক করে দেখাবো। আজকে এসেছি জামতলা বাদে খাটুঁরা, এখানে যে গোবরডাঙ্গার পাশে যে জামতলা, সে জামতলাতে এসেছি এখানে ভিডিওটা করতে। এবার আপনাদেরকে আমার যে মেন কাজ, এখানকার কোন গাছের কি দাম, গাছের নাম কি, কোয়ালিটি কেমন কি, সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। কিন্তু প্রথমেই মানে ফুল গাছ দেখাবো না ফল গাছ দেখাবো এরকম একটা জায়গাতে এসে যেন কনফিউশনে পড়ে গিয়েছি। আজকে আমি প্রথমে ফল গাছ দিয়ে শুরু করব। এখন বর্তমানে ছাদে একটা সব থেকে যে আকর্ষণীয় একটা গাছ, সেটা হচ্ছে থাই আমড়া। এই থাই আমড়া এটা কেমন কি দাম বিক্রি করবে বা এর কোয়ালিটি বা কেমন, সবটা দাদা ভাইয়ের কাছে জানবো।
থাই আম।
তার আগে দাদা ভাইয়ের আমি নাম এবং পরিচয় এবং তার nursery র নামটা একটু বলবো। দাদা ভাইয়ের প্রথমে নামটা, আমার Indian Village Tarun চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ এবং নমস্কার।
আমার নাম, নমস্কার, আমার নাম সঞ্জীব শীল।
আপনার নামটা একটু বলবেন। আচ্ছা,
আমার বাড়ি হলো গোবরডাঙ্গা বাদে খাটুঁরা জামতলা।
ঠিক ঠিক আছে। তাহলে দাদা ভাই প্রথমে যে জিনিসটা দেখাবো, এই যে থাই আমড়া, এই আমড়াগুলো এখন দেখছি ছাদ বাগানে যথেষ্ট পরিমাণে জনপ্রিয়। এই গাছগুলো যদি একটা হাতে নিয়ে একটু বন্ধুদেরকে দেখান এবং দাম কেমন কি নিচ্ছেন একটু জোরে বলবেন বন্ধুদেরকে, এইটুখানি রিকোয়েস্ট। যে কোনো।
দেখুন, আমাদের মাল সবসময় পাইকারি রেটে বিক্রি হয়।
আচ্ছা
একজন যদি খুচরো কাস্টমারও আসে তার জন্য পাইকারি রেট থাকে।
আচ্ছা
তো আমরা যেহেতু আমড়াটা নিজেরা প্রোডাকশান করি, সেই জন্য দাম যতটা কম রাখার চেষ্টা করি।
আচ্ছা,
আমাদের আমড়ার দাম হলো একশো টাকা।
একশো টাকা।
এক পিস নিলেও একশো টাকা, এক হাজার নিলেও একশো টাকা।
বন্ধুরা কি সুন্দর একটা সিস্টেম দেখুন, আপনি যত পিসই গাছ নেন না কেন একশো টাকার নিচে নেবে না, যত বেশি গাছই নেন না কেন একশো টাকার নিচেই নেবে না। তাহলে আমরা গাছ কিন্তু দেখুন বন্ধুরা, প্রতিটা গাছে কিন্তু আমরা ধরেই আছে। আচ্ছা দাদা, এই আমরা কি মানে বছরে তিন চার মাস পাঁচ মাস হয় নাকি না সারা বছরই হয়?
না, সারা সারা বছর সারা বছর পাবেন আপনি, ফুল ফল সারা বছর থাকবে আপনার, কোনো সময় মিস হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে একশো টাকাতে আপনি এত সুন্দর আমরা চারা এখানে পেয়ে যাবেন এই বাদে খাটুঁরা জামতলাতেই। এবার তার পাশে দেখব bougainvilea, এখন তো একটা ব্যাপক একটা কম্পিটিশান মার্কেট চলছে, কিন্তু আমি দাদাভাইয়ের প্রথমে আসার পরে আমার সঙ্গে যে রেটগুলো বললো সেটা আমি এখনও পর্যন্ত কোনো nursery তে এরকম রেটে bougainvilea পাওয়া যাচ্ছে আমার অন্তত জানা নেই। আমি একটা একটা করে দাদাভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করবো, দাদা এখান থেকে একটা গাছ তুলুন এবং গাছগুলো রেট কত কি নিচ্ছেন, যে কোনো একটা গাছ তুলুন, আপনার যে বাঁচতে হবে এমন কোনো কথা না।
এটার নাম হচ্ছে থিমা।
থিমা, একটু জোরে বলবেন।
থিমা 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 এর রেট থাকছে কুড়ি টাকা।
হ্যাঁ, আচ্ছা, কুড়ি টাকাতে bougainvilea পাওয়া যাচ্ছে এবং থিমা bougainvilea. দেখুন বন্ধুদের একটু দেখায় আমি, এই যে এই যে গাছটা দেখছেন, এটা কুড়ি টাকাতে আপনি পেয়ে যাবেন। সেটা কোথায়? এই গোবরডাঙ্গা যে জামতলা আছে বাদে খাটুরা, সে জামতলাতে। আচ্ছা, এর পাশে যে এই যে বড় বড় গাছগুলো আছে, এগুলো রেট কত নিচ্ছ?
এটা হলো lady Mary, lady Mary, lady Mary এর দাম থাকছে সতেরো টাকা,
Lady bean, lady Mary, এর দাম কত? সতেরো টাকা। একটা ওই যে ফুলওয়ালা যে গাছ, একটা আমি তুলে দেখাতে বলবো, এইটা এইটা এইটাই হোক, তুলুক ওদিক থেকে একটা তুলে, আমি একটা তুলি, আর একটা এই যে ওই গোলাপি কালারের। এই যে গাছগুলো দেখছেন, আপনার দেড় থেকে দু ফুট করে হাইট আছে, সুন্দর গ্রো ব্যাগে দেওয়া আছে, প্লাস্টিকের গ্রো ব্যাগ। দাম বলছে মাত্র সতেরো টাকা।
সতেরো টাকা।
এই সতেরো টাকাতে আপনি এত সুন্দর bougainvilea পেয়ে যাবেন। এর নাম হচ্ছে lady lady Mary.
Lady Mary
এর পাশে কিন্তু আরও সুন্দর সুন্দর কালার রয়েছে।
white white Chitra
Chitra, চিত্রার একটা কালেকশান আমি দেখাই একটু বন্ধুদের। এই যে চিত্রা দেখুন, এরা এই এই প্রোডাক্ট কি দাদা আপনারা নিজেরাই করেন?
নিজেরাও করি, বাইরের থেকেও কিনে আনা হয়।
আচ্ছা, বাইরের থেকেও কিনে নিয়ে আসেন। এগুলোর দাম
আমরা পাইকারি রেটে কিনে পাইকারি রেটেই মাল বিক্রি করি।
পাইকারি রেটেই কিনে পাইকারি রেটেই বিক্রি।
হুম,
আচ্ছা, এই যদি দশ পিস নাই সতেরো টাকা, একশো।
সতেরো টাকা, এক হাজার নিলেও সতেরো টাকা।
বন্ধুরা বুঝতে পারছেন? তাহলে এখানে রেটের দিক থেকে আপনি কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছেন। আপনি দশ পিস নিলেও যে রেট হবে আপনার, এক হাজার পিস নিলেও সেই রেট হবে। তাহলে এখানে কিন্তু সতেরো টাকাতেও আপনি থিমা পেয়ে যাচ্ছেন, যেটা অন্য nursery তে আছে বলে আমার অন্তত জানা নেই।
অলোক,
এটা একটা তুলে, এর নাম কি আছে?
অলোক
অলোক। এর দাম কত আছে?
সতেরো টাকা।
সতেরো টাকা। সতেরো টাকাতে অলোকও পাওয়া যাচ্ছে। এবার সে থিমার পাশাপাশি আরেকটা জায়গাতে চলে এসেছে, যে গাছের পাতাটাও কিন্তু একটা ব্যাপক চেহারা, ডক্টর রাও।
ডক্টর রাও,
এই ডক্টর রাও ভাই, এর রেট কত কি নিচ্ছ? একটা গাছ বন্ধুদেরকে একটু তুলে দেখাও, কত সুন্দর গাছ। এই যে আপনি দেখুন, দু ফুট থেকে আড়াই ফুটের চারা। এই যে গাছের কোয়ালিটি বেশ ভালোই লক লক করছে। এর দাম কত নিচ্ছ ভাই?
এর দাম হচ্ছে কুড়ি টাকা।
কুড়ি টাকা।
ডক্টর রাও বা ভাপা, ভাপা নামে বেশি পরিচিত এটা।
ভাপা, আচ্ছা, এর দাম নিচ্ছ কুড়ি টাকা।
কুড়ি টাকা,
আর কুড়ি টাকাতে কিন্তু এত সুন্দর গাছ আপনি পেয়ে যাবেন প্রকৃতি nursery. পাশেই আর এক জায়গায় চলে এসেছি, এই ফুলটার নাম মহড়া কাট্টা। আমি ভাইকে বলবো একটা গাছ এখান থেকে তুলতে, যে এই মহড়া কাট্টা গাছ কেমন এবং রেট বা কেমন আছে। এই গাছটা একটু যে কোনো একটা গাছ দেখুন বন্ধুরা, প্রতিটা গাছ কিন্তু আড়াই থেকে দু ফুট, আড়াই ফুট, তিন ফুট পর্যন্ত কিন্তু লম্বা, এবং গাছগুলো কোয়ালিটি বন্ধুরা একটু দেখুন। ভাই, এগুলোর দাম কেমন কি আছে?
সতেরো টাকা।
এর দাম আরেকবার জোরে বলুন বন্ধুদেরকে, সতেরো টাকাতে আপনি পেয়ে যাবেন প্রকৃতি nursery তে এত সুন্দর মহড়া কাট্টা।
এর দাম আছে সতেরো টাকা, সতেরো টাকা। মোহরা কাট্টা,
মহড়া কাট্টা যে ফুল গাছ, সেই ফুল গাছ আপনি সতেরো সতেরো টাকাতে পেয়ে যাবেন। তার পাশাপাশি আরও এখানে কিন্তু অনেক রকম ভ্যারাইটি আছে, আমি দেখাই, এই সাইডটাতে দেখাই। দেখুন মোহন, দেখুন এর ঝাঁকড়াগুলো দেখুন কত সুন্দর।
মোহন, মোহন
ভাই এই পাশ দিয়ে এসে একটু একটা ফুল যদি আমাকে তুলে একটু দেখাও, এবং রেট বা কেমন কি নিচ্ছ এটা একটু দেখাও দেখি, যে কোনো একটা তুললেই হবে।
মোহন
এই যে ভাই তুলছে, ফুলের কোয়ালিটি দেখুন। এর দাম কত নিচ্ছ ভাই?
সতেরো টাকা।
এটাও সতেরো টাকা। বন্ধুরা বুঝতে পারছেন, আপনি যদি এক পিস নেন তাও সতেরো টাকা, এক হাজার পিস নিলেও সতেরো টাকা। তাহলে রেটের দিক থেকে কিন্তু একদম পরিষ্কার। এবার আস্তে আস্তে চলে যাওয়া, ফুল গাছের আরও অনেক কোয়ালিটি আছে দেখাবো। আম গাছটা কি দেখাবো না, একটু দেখালেই মানে ভালো লাগতো। আম গাছের কোয়ালিটিটা না দেখি পারছি না, কারণ আমগুলো যা সামনে ঝুলছে, আমি একটু বন্ধুদের আগে আমগুলো দেখিয়ে নেই। আচ্ছা ভাই, এই আমটার নাম কি আছে?
এটা আপেল ম্যাঙ্গো আছে।
Apple mango.
হ্যাঁ, আপেল ম্যাঙ্গো।
এর ছাড়া আপনাদের কাছে আছে?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল।
এর দাম কেমন?
এই সত্তর থেকে আশি টাকা।
সত্তর থেকে আছে। ওকে, বিদেশি ভ্যারাইটি?
বিদেশ থাই ভ্যারাইটিস,
ও থাই ভ্যারাইটি। এই একটা কালার দেখছি বেশ।
Red ivory.
বন্ধুরা আমের কোয়ালিটি দেখুন। এছাড়া আছে?
হ্যাঁ, সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল,
আচ্ছা, এর এর রেট কেমন আছে?
সব একশো টাকা।
সব একশো টাকার মধ্যে। এই একটা আম দেখুন, ইতিমধ্যেই প্রায় কিং অফ চাপা চাকাপাত।
হুম, কিং অফ কিং অফ চাকাপাত।
আমি একটু পাশে না গেলেই আমটা যেন আমি মনের দিক থেকে শান্তি পাচ্ছি না।
হুম,
বন্ধুদেরকে দেখাবো এই যে king of king king of Chakapat.
king of Chakapat,
দেখুন আমের কোয়ালিটি, পড়ে না যায়, আমি খুব কষ্ট পাবো এই আমটা পড়ে গেলে।
red ivory,
দেখুন।
ভিতরে একটা রেড আইভরি।
আচ্ছা, এই একটা আছে রেড আইভরি, দেখুন আমের কোয়ালিটি। আচ্ছা, এই রেড আইভরি বা কিং অফ চাকাপাত এর রেট কেমন আছে?
এগুলো সব একশো টাকা করে।
কিন্তু এই চারাগুলো কিসের চারাগুলো? কি আমের চারা?
এগুলো বারো মাসে ভাস্ত্রা, ভাস্ত্রা আম।
বারো মেশে ভাস্ত্রা। এর রেট কেমন আছে ভাই?
এগুলো এখন এই মুহূর্তে বত্রিশ টাকা
বত্রিশ টাকাতে আপনি বারো মেশে ভাস্ত্রা পেয়ে যাবেন।
ভাস্ত্রা,
একটা গাছ যদি বন্ধুদেরকে একটু তুলে দেখায় খুব ভালো হবে। এই যে গাছ, বাইরে গাছটা হাতেই আছে। দাম কত ভাই?
বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আপনি যদি all time আম এটা।
All time, অল টাইম আম।
আচ্ছা, এই আমের কোয়ালিটি কেমন হয়, মানে স্বাদ, স্বাদের দিক থেকে কেমন, আটি টাটিগুলো কেমন?
সাদার দিকে এগুলো চাটনি স্পেশাল আম, চাটনির জন্য
আচ্ছা, তার মানে মানে কাঁচা খাবার জন্য বা কাঁচা রান্না খাবার জন্য কিন্তু একদম পারফেক্ট আম। চলতে চলতেই কিন্তু এই আমের মধ্যে দেখছি কিন্তু এই যে বোল এসে গেছে,
সারা বছর নিতে হবে।
সারা বছরই কিন্তু এটা বলে পাওয়া যায়। আচ্ছা, এই পাশে যেতে যেতে আবারও bougainvilea রয়েছে। bougainvilea এই চারাগুলো কেমন কী রেট এগুলো
হোয়াইট চিত্রা তিরিশ টাকা,
একটু যদি দেখানো যায়? হোয়াইট চিত্রা কিন্তু তিরিশ টাকাতে পাওয়া যায় একমাত্র আমার মনে হয় এই গোবরডাঙ্গা প্রকৃতি nursery তে, যে গোবরডাঙ্গা বাজে খাটুরা আছে সে জামতলা, জামতলাতে আপনি হোয়াইট চিত্রা পাওয়া যাবেন পাবেন মাত্র তিরিশ টাকাতে। এর পাশে রয়েছে আরও বেশ আর একটা সুন্দর কালারের যে সমস্ত গাছ। এই একটা গাছ আমি একটু দাদা ভাইকে দেখাতে বলবো, ইন্ডিয়ান চিত্রা।
ইন্ডিয়ান চিত্রা
এরও কিন্তু দুটো তিনটে কালার কম্বিনেশান।
আঠাশ টাকা।
আঠাশ টাকা, আঠাশ টাকাতে আপনি পাবেন হোয়াইট চিত্রা। এটা কি আছে?
ইন্ডিয়ান চিত্রা, দু রকমের চিত্রা হয়, হোয়াইট চিত্রা, ইন্ডিয়ান চিত্রা।
ইন্ডিয়ান চিত্রা। দু রকমের চিত্রা এখানে পাবেন আঠাশ এবং তিরিশ টাকার মধ্যে। আচ্ছা, আম গাছের এই পাতাগুলো এরকম কালারটা কি আম এটা?
এ কি বিদেশি ভ্যারাইটি?
এগুলো সব থাই ভ্যারাইটিস।
Thai variety. এটার নাম কি আছে ভাই?
Black Smith, এই একমাত্র আম যাতে আম আসবে।
Black Smith.
ব্ল্যাক স্টোন বা কস্তুরিতে কিন্তু আম হবে না, এতে আসবে আসবে একই দেখতে, গাছ একই দেখতে।
কিন্তু এতে আসবেই। আম আমের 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 কোয়ালিটি কেমন এটা?
আমের কোয়ালিটি ভালো, দেখতে ভালো, খেতে এখনো খাওয়া হয়নি, আম আসবে শিওর।
আচ্ছা, কিন্তু আম আসবে শিওর। হ্যাঁ, সামনে তো আরও দেখছি প্রচুর গাছ। আমি এই শর্ট টাইমের মধ্যে দেখাই মানে দেখি উঠে পারবো না, দেখাতে পারবো না। এই সাইডে আমের গাছ যেগুলো রয়েছে, আচ্ছা ডক্টর অরেঞ্জ, আমের গাছের এই পাশে আছে ডক্টর অরেঞ্জ।
ডক্টর অরেঞ্জ
দেখুন bougainvileaর অন্যতম একটা আইটেম ডক্টর অরেঞ্জ, এবং এই যে তাতে ফুলও ফুটে আছে, ওই পাশেও আছে, সব গাছে কম বেশি ফুলও চলে এসছে।
bougainvillea
আচ্ছা ভাই, এই ডক্টর অরেঞ্জ এর রেট কেমন কি নিচ্ছ ভাই?
তিরিশ টাকা,
তিরিশ টাকাতে পাওয়া যাবে ডক্টর অরেঞ্জ। একটা গাছ যদি বন্ধুদেরকে একটু দেখায় তাহলে সব থেকে বেশি ভালো হবে। এই যে গাছ, এর রেটটা একটু বন্ধুদেরকে আবারও বলে দিল তিরিশ টাকা।
তিরিশ টাকা
আচ্ছা, এর পাশে কিন্তু বড় বড় সব আম গাছ রেডি আম রয়েছে, এগুলো কি সব কলমের আম?
সব কলমে আম্রপালি।
আচ্ছা, অম্রপালি, এটা আমাদের লোকাল মানে ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর রেট কত আছে? এই গাছগুলো তো সব সাত ফুট, আট ফুট, দশ ফুট, বারো ফুট পর্যন্ত সব আশি থেকে একশো টাকার মধ্যে এত সুন্দর অম্রপালি আম আপনি পেয়ে যাবেন এই যে প্রকৃতি nursery, সেই প্রকৃতি nursery তে।
আশি টাকা থেকে একশো টাকা।
এবার চলে এসেছি সুপুরি গাছ এবং নারকেল গাছের পাশে, যে গাছটা কিন্তু যে ব্যবসায় এখন কিন্তু একটা বড় সফলতা আসছে। এই যে সুপুরি বাগান কিন্তু প্রচুর লোকে লাগাচ্ছে এবং নারকেল গাছ বর্তমানে নেই, নতুন করে কিন্তু আবারও প্রচুর লোকে নারকেল গাছ লাগাচ্ছে। ভাই, এখানে যে সুপুরি গাছগুলো আছে কত করে নিচ্ছ এটা?
এগুলো তেরো টাকা থেকে পনেরো টাকার মধ্যে থাকবে আপনার দাম।
তেরো থেকে পনেরো টাকার মধ্যে। আচ্ছা, একটা কি দুটো গাছ একটু বন্ধুদেরকে যদি একটু তুলে দেখাও, দুটো গাছ তোলো।
তেরো টাকা, হ্যাঁ, তেরো টাকা পনেরো টাকা,
এই যে তেরো টাকা এবং পনেরো টাকার মধ্যেই থাকবে, যদি বেশি বা কম নেয় যাই না কেন তেরো থেকে পনেরোর মধ্যে রেট পড়বে, ও আরও কম করা যাবে।
আরও কম বেশি করা যাবে, আরও কম করা যাবে, কম করা যাবে।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলবো, এই সুপুরি গাছ লাগানোর কি কোনো ব্যবস্থা আছে যে এখান থেকে লেবার দিয়ে অনেক আমাদের কাছে জিজ্ঞাসা করতে চায় যে আমি দু দু বিঘে জমি সুপুরি লাগাবো, চারা এবং লোক কি পাওয়া যাবে?
হ্যাঁ সেটা করা যাবে, করা যাবে। লোক লোক আছে, লোক আছে, অসুবিধা হবে না।
তাহলে চারা এবং মানে লোক দুটোই দেওয়া যাবে, মানে দাম দরে পড়লে।
হুম, অবশ্যই দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি এখানে যে নারকেল গাছগুলো দেখছি প্রায় চার ফুট, পাঁচ ফুট, ছ ফুট পর্যন্ত গাছ আছে, এই গাছগুলো রেট কেমন কি আছে ভাই?
এগুলো বিক্রি করছিলাম দেড়শো টাকা, এখন এই মুহূর্তে থাকছে একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে,
একশো তিরিশ টাকা। বন্ধুরা, একটা ডাব ডাবের দাম আমি ভাইকে একটা বলতাম যে গাছ একটা উঁচু করতে, কিন্তু সে সম্ভব না। এত বড় গ্রো ব্যাগ আমি দেখাই আপনাদের, এখানে দশ ইঞ্চি যে গ্রো ব্যাগ আছে সে দশ ইঞ্চি গ্রো ব্যাগে কিন্তু এই গাছগুলো আছে। এক একটা গাছ কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ফুট, ছ ফুট পর্যন্ত হাইট, এবং আগে বেচছিল দেড়শো টাকা। আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে মানে মানে ইনভাইট করছি, মাত্র একশো তিরিশ টাকাতে আপনারা এত সুন্দর নারকেল গাছ পেয়ে যাবেন।
একশো তিরিশ।
আচ্ছা, এই নারকেল গাছ লাগানোর প্রসেসটা কি একটু বন্ধুদেরকে বলবেন?
তাহলে আমার সামনে আসতে হবে।
হ্যাঁ একটুখানি।
দেখুন, কেরালার নারকেল বলছে যে তিন বছরে ফল হয়, কিন্তু এটা সত্যি কথা, এটা কোনো মিথ্যে কথা নয়। হয়তো ওয়েদারের সাথে সামঞ্জস্য রেখে এক দু বছরের আগ পিস হতে পারে, কিন্তু কেরালার নারকেল কিন্তু সবসময় নিচু করে বসাতে হয়। অন্তত মাটি ছাড়া এক থেকে দেড় ফুট নিচে একটু গর্ত জায়গায় বসালে ভালো হয়। পরে গর্তটা আস্তে আস্তে ভরাট করে দিলে গুঁড়িটা নিচের দিকে চলে যায় এবং গাছটা খাটো সাইজের হয়ে থাকে।
আচ্ছা, এতে এমনি সারটার কি দিতে হবে?
সার বলতে বিশেষ কিছু না, আমাদের যে এমনি যে সুফলা টাইপের যে রাসায়নিক সার ওই দিলেই হয়ে যাবে। আর একটু যদি চুন দেওয়া যায়, কলি চুন, হ্যাঁ, না লবণ দেওয়ার দরকার নেই, একটু ফ্রিডানটা দিতে হবে, ফ্রিডানটা দিতে হবে, পোকা টোকা না লাগে ফ্রিডানটা দিতে হবে।
চুন বা একটু লবণ দেয় অনেকে, বলে লবণ দেয়। আচ্ছা, যাতে পোকা টোকা না লাগে। তাহলে বন্ধুরা শুনলেন, ভাই কিন্তু পরিষ্কার করে বলে দিল আপনারা এখানে কিভাবে নারকেল গাছ লাগাবেন। এবার আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো। এই যে গাছটা, এটাও কি ডক্টর,
না, এটার নাম আছে
দেখুন গাছগুলোর কোয়াল, ডক্টর রেড।
ডক্টর রেড,
আচ্ছা, ডক্টর রেড এ কত করে নিচ্ছ ভাই?
এগুলো তিরিশ টাকা।
এও তিরিশ টাকা। দুটো গাছ একটু বন্ধুদেরকে তুলতে বলবো যে ডক্টর রেডের দুটো গাছ একটু তুলে দেখাক। এত সুন্দর যে ভ্যারাইটি, এই যে এ নিচ্ছে মাত্র তিরিশ টাকা। যেটা আপনি কোন কোন nursery তে পাবেন আমি সঠিক করে বলতে পারবো না, কিন্তু গোবরডাঙ্গা বাদে খাটুঁরা এখানে যা প্রকৃতি nursery আছে তাতে কিন্তু আপনি তিরিশ টাকাতে পাবেন। এবং এবং বন্ধুদের আরও একটা জিনিস দেখাবো, তার আগে আরেকটা আরেকটা ভ্যারাইটি দেখিয়ে নেই, bougainvilea র
এটা দেখো, কার্লেস কুইন, কার্লে কার্লেস কুইন, এগুলো তিরিশ টাকা।
কার্লেস কুইন। এর এর রেট কেমন আছে? তিরিশ টাকাতে কার্লেস কুইন পেয়ে যাবেন। এটা কিন্তু একটা আনকমন ভ্যারাইটি।
কার্লেস কুইন
এই যে গাছগুলো দেখুন, আড়াই থেকে দুই থেকে আড়াই ফুট কিন্তু হাইট আছে।
তিরিশ
দাম কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকাতে আপনি কিন্তু এত সুন্দর গাছ পেয়ে যাবেন। বন্ধুদের আরেকটা জিনিস দেখাবো যে এখানে গোবরডাঙ্গা আমের স্বর্গরাজ্যটা আমরা কিন্তু কম বেশি সকলে জানি।
Thailand all time mango,
এই যে দেখুন Thailand Thailand all time mango, দেখুন কত সুন্দর বোল।
mother plant.
এই মাদার প্ল্যানের উপরে বেস করে তারা কিন্তু এই ব্যবসাটা রেডি করে। দেখুন। আচ্ছা ভাই, এই গাছগুলো থেকেই তো তোমরা ওই যে চারা বানাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে
এখান থেকেই হচ্ছে ইয়ে বানানো হয়, কি বলে ওটা, কলম তোলা হয়।
হুম, কলম
দেখুন বন্ধুরা কত সুন্দর এখানে আম চলে এসছে।
ছোট গাছ থেকে এক ফুট দেড় ফুট গাছের মধ্যে।
মানে কেউ যদি শুয়ে পড়ে আম পাড়তে হয় তাহলে অবশ্যই কিন্তু এই nursery র থেকেই এই অল টাইম ম্যাঙ্গো যেটা, এটা আপনাকে নিয়েই যেতে হবে।
হুম,
দেখুন বন্ধুরা এখানে কিন্তু কয়েক হাজার মাদার গাছ রয়েছে। এই কয়েক হাজার মাদার গাছ থেকে কয়েক লক্ষ চারা তারা মনে হয় রেডি করে। ভাইয়ের কাছে একটা,
এক থেকে দশ লাখ টাকা, এক থেকে দশ লাখ পর্যন্ত চারা দেওয়া যাবে বছরে, এক পিস থেকে।
বন্ধুরা একটাবারের জন্য শুনছেন, আমি চেষ্টা করব তাদের আরও যে তিন থেকে দুই তিন তিনখানা মানে nursery আছে, আমি সেখানে গিয়েও ভিডিও করবার জন্য।
এক থেকে
তারা কিন্তু দায়িত্ব সহকারে বলছে এক থেকে দশ লাখ পর্যন্ত এই থাই আমের চারা অল টাইম ম্যাঙ্গো যেটা, সেটা আপনাদেরকে দিতে পারবে এক সারা বছর।
চারা দেওয়া, হুম, সারা সারা বছর।
তাহলে এক থেকে দশ লক্ষ দু পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার না, কিন্তু এক থেকে দশ লক্ষ। এবং আমের চারা কোয়ালিটিগুলো দেখুন, এবং এখনই দেখুন কত সুন্দর বোল ধরে আছে, এবং এই আম থেকেই কিন্তু তারা কলপ বাঁধে। আমের চারা তো ওখানে দেখালাম, এবার চলে এসেছি আমের তাদের যে চারা রেডি চারা আছে সেই রেডি চারার পাশে। ভাইকে বলবো আমার ডান সাইডের দিকে চলে আসতে, এবং এখানে যে চারা আছে একটা চারা তুলে আমাকে রেট এবং তার কোয়ালিটি বলতে। এই যে ভাই অন্তত একটা আড়াই থেকে তিন ফুট চারা সে হাতে তুলে নিয়ে দাঁড়িয়ে আছে।
গাছে আম আছে,
প্রতিটা মানে ডগাতে যেন বোল আসে সেরকমই একটা ভাব দেখছি। আচ্ছা, এর আমের কোয়ালিটি কেমন হয়?
আম চাটনি স্পেশাল, চাটনির জন্য হ্যাঁ, পাকাই খাওয়া যাবে।
চাটনির একদম স্পেশাল আম, না চাটনি টক ডাল দুটোই একেবারে স্পেশাল আম।
হ্যাঁ হ্যাঁ, এর ওপর পঞ্চান্ন টাকা।
এর দাম কত আছে এই চারাটা? পঞ্চান্ন টাকাতে এরম অল টাইম একটা ম্যাঙ্গো, মানে এটা তো ভাবতেও অবাক লাগছে।
হুম,
এটা পাবেন আপনি কোথায়? গোবরডাঙ্গা যে বাদে খাটুরা আছে সে বাদে খাটুরা জামতলার এখানে প্রকৃতি nursery তে। এবং এখানে আম গাছের কয়েক হাজার কিন্তু তাদের স্টক আছে। এবং একটা কথা তারা কিন্তু পরিষ্কার বললেন, এক থেকে দশ লাখ পর্যন্ত চারা তারা কিন্তু রেডি করে দিতে পারবে। দেখুন এখানে আম কিন্তু ধরেই আছে, এক থেকে দশ লক্ষ চারা। এবার আমের পাশাপাশি এখানে চলে এসেছি সবেদার।
সবেদা,
এখানে দেখুন সবেদার এখানে কিন্তু প্রচুর সবেদা তাদের স্টকে আছে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
ভেরিকেট সবেদা,
আচ্ছা ভাই, এই যে সবেদাগুলো, এটা কি সবেদা?
এটা ভেরিকেট সবেদা,
ভেরিকেট সবেদা। এর দাম কেমন কি নিচ্ছ? একটা চারা একটু বন্ধুদেরকে দেখাও। এখানে দেখছি ফুলও আছে সবেদাতে। এর দাম কেমন আছে?
ভেরিকেট থাই চিকু, দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকাতে আপনি ভেরিকেট সবেদার চারা এখানে পেয়ে যাবেন, দাম মাত্র চল্লিশ টাকা। মাত্র চল্লিশ টাকাতে আপনি এত সুন্দর সবেদার চারা পেয়ে যাবেন। আচ্ছা, এর পাশে যার একটা সবেদা রয়েছে, এটা কি সবেদা?
ব্যানানা,
ব্যানানা সবেদা, অর্থাৎ কি কলার মতো লম্বাই হবে?
কলার মতো লম্বা,
এই যে কলার মতো লম্বা হবে এই সবেদা।
ব্যানেন ব্যানানা থাই চিকু,
ব্যানানা থাই চিকু, ব্যানানা থাই চিকু।
চিকু
এর পাতার কোয়ালিটি আলাদা, ওর পাতার কোয়ালিটি আলাদা। আচ্ছা, এর দাম কত আছে ভাই এগুলো?
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আরও দাম।
এটা পঁয়ত্রিশ টাকা, আরও দাম কম। বন্ধুরা সবেদা গাছ মনে হচ্ছে এখানে এমনি দিচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশের মধ্যে খুব সুন্দর সুন্দর সবেদা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে আরও তো অনেক সবেদা রয়েছে,
এগুলো দেখো, পরপর দেখো দামগুলো বলবি।
এবার এই সবেদাগুলো আর একটু দেখিয়ে নেই, জলের জন্য ওই সাইডে যেতে পারছি না। এই সবেদাগুলো কি সবেদা বলে ভাইয়া?
এটা থাই, থাই সবেদা তিরিশ টাকা,
এটা থাই থাই সবেদা। এর রেট কত আছে? তিরিশ টাকা। আপনি গাছ দেখুন বন্ধুরা, এখানে ভাই একটা ছোট গাছ তুলেছে, এখানে কিন্তু এর থেকে অনেক বড় বড় গাছও আছে।
একই দাম, একই দাম, বড় ছোট একই দাম,
দেখুন এই যে তার এটা এটা ছোট সাইজ, এটা বড় সাইজ। একটা গাছ কিন্তু দু ফুট আর একটা গাছ কিন্তু প্রায় সাড়ে তিন ফুট তিন ফুট।
একই দাম।
দাম কিন্তু তিরিশ টাকা। আপনি তিরিশ টাকাতে এত সুন্দর সবেদার চারা এখানে পেয়ে যাবেন। সবেদাটার নাম কি?
থাই
থাই সবেদা। এই পাশে আছে কালাপাতি সবেদা।
কালাপাতি,
এই কালাপাতি সবেদার চারাগুলো কিন্তু বেশ বড় বড়, মিনিমাম কিন্তু ওর মাই গড সবেদা ধরেই আছে, সবেদা ধরেই আছে।
জলের টানা।
একটা জিনিস মানে দেখাবো বন্ধুদেরকে, সবেদা কত সুন্দর ধরে আছে।
এই যে সবেদা চারা এতে দেখা একটু বন্ধুদের, পাশ থেকে কসমি ছাড়ছে এবং এই যে সবেদা ধরে আছে। এটা হচ্ছে কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা পঁচিশ টাকা,
কালাপাতি সবেদা রেট কত আছে? মাত্র পঁচিশ টাকাতে বন্ধুরা কালাপাতি সবেদা পেয়ে যাবেন এই প্রকৃতি nursery তে, গোবরডাঙ্গা বাদে খাটুঁরা। এখানে যে প্রকৃতি nursery আছে সেই প্রকৃতি nursery তে আপনি পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকাতে কালাপাতি সবেদা। আচ্ছা, এই বেলের চারাগুলোর দাম কত আছে ভাই?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকাতে আপনি এত সুন্দর বেলের চারা পেয়ে যাবেন। দেখুন, আমাদের বর্তমানে শিব ঠাকুরের যারা ভক্ত তাদের কিন্তু বেলের পাতা কিন্তু বিশাল পরিমাণে প্রয়োজন, বেল এবং বেলের পাতা দুটোই প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে পঁচিশ টাকাতে আপনি এত সুন্দর বেলের চারা আপনি পেয়ে যাবেন। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি টাইম পাচ্ছি না, সূর্য যেহেতু ডুবে গিয়েছে। এই সাইডে লেবুর চারা আছে এবং তাদের কিন্তু আরও প্রচুর আইটেম রয়েছে, লিচুর চারা থেকে শুরু করে সব কিছুই। আমি কিন্তু আজকে আর খুব একটা দেখাতে পাচ্ছি না। যাই হোক, আগামী দিনে আরও ভালো করে যাতে দেখাতে পারি আপনাদের কাছে, সেই আশা আপনাদের কাছে রাখছি। সাথে সাথে এই প্রকৃতি nursery র সাফল্যতা এবং এখানে এসে আপনারা গাছ নেবেন এবং মানে যাচাই করে নেবেন, সেটা আপনাদের কাছে অবশ্যই আশা রাখছি। এবং আগামী দিনে যাতে আরও ভালো করে আপনাদেরকে ভিডিও তুলে ধরতে পারি সেই আশাটা আপনাদের কাছে রাখবো। সাথে সাথে আমার Indian Village Tarun চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা বারের জন্য সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, এবং যারা পুরনো আছেন তারাও আরও বেশি বেশি করে ভিডিওটা দেখতে থাকবেন, এই আশা আপনাদের কাছে রাখছি। এবং আরও নতুন নতুন অনেক আইটেমের ভিডিও এই প্রকৃতি nursery থেকেই তুলে ধরবো, শুধু একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।